ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। তোমার সিলাই জমিন পেলাম, তোমার সিলাই আসমান পেলাম, তোমার সিলাই মুমিন হলাম, তোমার সিলাই মুমিন হলাম। নবী ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবী ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী ইয়া নবী, ইয়া নবী। তোমার সিলাই জমিন পেলাম, তোমার সিলাই আসমান পেলাম, তোমার সিলাই মুমিন হলাম, তোমার সিলাই মুমিন হলাম। নবী ইয়া নবী, ইয়া নবী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খুশির হাওয়া লাগে মনে, নবী যদি দেখা পাওয়ায় তোমার এই ভুবনে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকে আমাদের মনে আনন্দিত খুশি এমনি এমনি আসবে যদি আমার নবীর দিদার হয়ে যায়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। খুশির হাওয়া লাগে মনে, নবী যদি দেখা পাওয়ায় তোমার এই ভুবনে, তোমারি নূরের চেহারার মাঝে মোমেন মোমেনা শান্তি খোঁজে। নবী ইয়া নবী, ইয়া নবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে যে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভরা ওই নীল আসমান দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। দিন কেটে যখনই রাত্র আসে, জোনাকির মতো ওই তারারা ভাসে। দিন কেটে যখনই রাত্র আসে, জোনাকির মতো ওই তারারা ভাসে। এমন করে কে সাজালো, এমন করে কে সাজালো, আল্লাহ মহান প্রভু আল্লাহ মহান। জোরে হয় না? এটা সবাই মিলে বলা যায় না? নারাই তাকবীর। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকল তারার মাঝে একটি যে চাঁদ, সকল সময় তাকে তারই প্রভাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই মিলে বলেন, সকল তারার মাঝে একটি যে চাঁদ, সকল সময় তাকে তারই প্রভাত। এমন করে কে সাজালো, এমন করে কে সাজালো, আল্লাহ মহান প্রভু আল্লাহ মহান। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাত কেটে যখনই ভোর আসে, সকল পাখিরা জিকির করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই মিলে বলেন, ওটা আওয়াজ দিলে বলা গেল না? আরে মুসলমানের মতন আওয়াজ দিলে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাকের 18,000 মখলুকাতের সবাই জিকির করে, শুধু জিকির থেকে বঞ্চিত আমরা। তাই ভোর কেটে যখন, রাত কেটে যখনই ভোর আসে, সকল পাখিরা জিকির করে। এমন সুর কে শিখালো, এমন সুর কে শিখালো, আল্লাহ মহান প্রভু আল্লাহ মহান। তারা ভরা ওই নীল আসমান, দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। ভোর কেটে যখনই, ভোর কেটে যখনই দিন আসে, সূর্য মামা ও আকাশে ভাসে। জোরে হলো না? সবাই মিলে বলা গেল না? ভোর কেটে যখনই দিন আসে, সূর্য মামা ও আকাশে ভাসে। এটা কাহার হলো ইশারা হয়, এটা কাহার হলো ইশারা হয়, আল্লাহ মহান প্রভু আল্লাহ মহান। তারা ভরা ওই নীল আসমান, দেখে জোড়াই প্রভু আমার মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই মিলে বলে, আল্লাহ পাক যাদের মদিনায় নিয়ে গিয়েছে তারা রাত্রে শুয়ে শুয়ে প্রত্যেক দিন কম বেশি সপ্তাহে একদিনও মদিনার স্মৃতিগুলো সম্পর্কে ভাবে। আল্লাহ পাক আমাকে কিছুদিন আগে নিয়ে গিয়েছিল, আবার এই শেষের দিকে আমি আবার উমরার কাজ করি। কথা বলতে গিয়ে কথা বলতে হয়, উমরা হজের সব লোকজন আমি মুআল্লিম হিসেবে কাজ করি, আমি আর এই নদীর এক ভাই একসঙ্গে। তা যদি কেউ যেতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা একবার গিয়েছেন তাদের কাছে শুধু ঘন ঘন মদিনার গল্প শুনবেন, যে এই মদিনায় এই আছে, মদিনার এই আর ঠান্ডা, আর সে যে কি জমিন, কি জমিন, সোনার জমিন, সে সম্পর্কে বলে প্রকাশ করা যাবে না। তাই কবি বলছেন, মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বদর আছে, খন্দক আছে, আছে উহুদের পাহাড়, নবীর লাগি আমাদেরই ব্যথার পাহাড়। বদর আছে, খন্দক আছে, আছে উহুদের পাহাড়, নবীর লাগি আমাদেরই ব্যথার পাহাড়। প্রিয় নবীর দেশে যাব, হলাম দেওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা।